শ্রমিক বাসলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করবো কার কাছে এই জন্য উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি টেকসই বাংলাদেশ গড়তে চাই একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়েই এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন ভরে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক তার সুনানা শক্তি উজাগ করে এই মালিকের পাশে থাকবে আর যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল দাসটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দলদিক একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী ভাগ মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না তবে এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বোঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাক্সই সমাজ করব সেই সমাজ আপলার কসম আল্লাহর আইন কোনো কোন কিছু দিয়ে গোড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার কর্মঘণ্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের যে সেলারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান্তা এইটুকু সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে তারও কাজের সাথে ক্লান্তি আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তারও পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা অনেকটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব বিল কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছুট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের